নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজ আমি কিভাবে প্রেসার কুকারে খুব কম সময়ের মধ্যে দুই রকম পদ্ধতিতে ভাপা পিঠাটা বানিয়ে নেওয়া যায় তারই একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই একটা সাধারণ রেসিপি যেটা সবাই বানিয়ে নিতে পারবেন। এতে আপনার জ্বালানিরও সাশ্রয় হবে আর খুব কম সময়ের মধ্যে পিঠাগুলো বানিয়েও নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে পিঠাটা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা হবে তুলোর মতো নরম তুলতুলে। এই পিঠাটা শীতের সকাল বা বিকালে খেতে খুবই ভালো লাগে। আর পিঠার ভিতর থেকে একটুও পুর বাইরে বেরিয়ে আসবে না। তবে আসুন দেখে নেওয়া যাক এই পিঠার রেসিপিটা।
2 কাপ আতপ চালের গুঁড়ি নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি।
এবার অল্প অল্প জল দিয়ে চালের গুঁড়িটা মেখে নেব। এখানে আমি নর্মাল জলটাই ব্যবহার করছি। আরও একটু জল দিয়ে মেখে নিচ্ছি।
এরকম মুঠো করলে যখন দেখবেন যে দলা পাকিয়ে যাচ্ছে আর চাপ দিলে এরকম ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, তখন জানবেন যে আর জল লাগবে না।
চালের গুঁড়িটা মাখা হয়ে গেছে।
এবার এরকম একটা ছাঁকনা নিয়েছি।
এবার ছাঁকনার উপর চালের গুঁড়িটা নিয়ে একটু ছেঁকে নিতে হবে। এরকম ছাঁকনা দিয়ে ছেঁকে নিলে পিঠাটা ভালো হয়।
সবগুলো চালের গুঁড়ি আমি এইভাবে ছেঁকে নেব। সব চালের গুঁড়িটা ছেঁকে নেওয়া হয়ে গেছে। একটা প্রেসার কুকারে 250 ml মতো জল দিয়ে দিচ্ছি।
এবার প্রেসার কুকারের শুধু ওয়েটটা খুলে নিয়েছি।
তারপর ঢাকা দিয়ে প্রেসার কুকারে স্টিমটা বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে পিঠেটা ততক্ষণে রেডি করে নিই। এরকম একটা প্লাস্টিকের ফানেল নিয়েছি।
এবার ফানেলের মধ্যে ওই ছেঁকে নেওয়া চালের গুঁড়িটা প্রথমে দিয়ে দিচ্ছি।
প্লাস্টিকের বদলে আপনারা অ্যালুমিনিয়ামের ফানেলটাও ব্যবহার করতে পারেন। তাছাড়া ফয়েল পেপার দিয়ে ফানেল তৈরিও করে নিতে পারেন। এরপর গুড় দিয়ে দিচ্ছি।
খেজুর গুড়, আখের গুড়, যার যেমন পছন্দ তেমনই দিয়ে নেবেন। এখানে আপনারা কিশমিশ, বাদাম, নারকেল কোড়াও দিয়ে দিতে পারেন।
গুড়ের উপরে আবারও চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি।
এইভাবে চালের গুঁড়িটা দিয়ে ফানেলটা ভর্তি করে নিতে হবে। এই পিঠার ভিতরে আপনারা স্তরে স্তরে পুর ভরে নিতে পারেন।
একটু হালকা হাতে চেপে দিচ্ছি, খুব বেশি চাপলে হবে না। খুব বেশি চেপে দিলে ভিতর দিয়ে স্টিমটা বেরোতে পারবে না, তখন পিঠেটা শক্ত হয়ে যাবে আর কাঁচা থেকে যাবে। একটা পিঠে আমি রেডি করে নিয়েছি। এবার দেখুন প্রেসার কুকার দিয়ে স্টিমটা বেরোতে শুরু করেছে।
এবার চালের গুঁড়িতে ভর্তি ফানেলটা প্রেসার কুকারের মুখে বসিয়ে দিচ্ছি।
পিঠের উপরে এরকম একটা ভেজা কাপড় চাপা দিয়ে দিচ্ছি।
এবার দেখুন, হাত দিয়ে চেক করে দেখবেন, যদি স্পঞ্জের মতো হয় তাহলে জানবেন যে পিঠাটা হয়ে গেছে। আরও ভালোভাবে বুঝতে পারবেন, দেখবেন পিঠার চারিধার দিয়ে বাষ্প বেরোবে, তখন জানবেন হয়ে গেছে। পিঠেটা হতে 1 সেকেন্ড সময় লেগেছে। এবার পিঠেটা ডিমোল্ড করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু টোকা দিয়ে দেখবেন পিঠাটা বেরিয়ে আসবে। দেখুন, এরপর ফানেলটা আমি মুছে নিয়েছি। ফানেলটা শুকনো থাকতে হবে। এবার আবার চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপর গুড় দিয়ে দিচ্ছি। এর উপর আবার চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। হালকা হাতে সামান্য চেপে দিচ্ছি। আগের মতো স্টিমে বসিয়ে দিচ্ছি। একটা ভেজা কাপড় চাপা দিয়ে দিচ্ছি। ওইদিকে ততক্ষণে ওই পিঠেটা হোক, আপনাদের আরও এক রকমের প্রেসার কুকারে পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। এরকম একটা বাটিতে চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। তারপর একটু গুড় দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আবারও চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে একটু চেপে দিচ্ছি। এদিকে পিঠেটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। পিঠেটা ডিমোল্ড করে নিচ্ছি। এবার এই বাটির মধ্যে যে চালের গুঁড়িটা ভরেছিলাম সেটার উপরে একটা ভেজা কাপড় দিয়ে দিচ্ছি। তারপর এই ফানেলের উপরে বাটিটা বসিয়ে দিচ্ছি। এবার প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। বাটিটা তুলে নিচ্ছি। এবার কাপড়টা একটু ঢাকা দিয়ে দিচ্ছি। প্রেসার কুকারে দুরকমভাবে পিঠে বানানো দেখিয়ে দিচ্ছি। কাপড়টা একটু এভাবে সরিয়ে দেখবেন, আঙুল দিলে দেখবেন স্পঞ্জের মতো লাগছে, তখন জানবেন যে হয়ে গেছে। এবার পিঠেটা নামিয়ে নিচ্ছি। তারপরে কাপড়টা ধরলেই দেখবেন পিঠাটা বেরিয়ে আসছে। দেখুন, প্রেসার কুকারে দুরকমভাবে পিঠে বানানো যায় সেটা দেখিয়েছি। আর একটুও দেখুন পুর বাইরে বেরিয়ে আসেনি। ভেঙে দেখাচ্ছি। দেখুন, পুরে ঠাসা ভাপা পিঠেটা দেখতে কত সুন্দর লাগছে।
রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।